ডাক্তার, আপনার দাঁত ভাঙলো কিভাবে? রোগী, বউ শক্ত রুটি বানিয়েছিল তাই। ডাক্তার, তো খাবেন না বললেই পারতেন। রোগী, ওইটাই তো বলছিলাম। সারাদিন আমাকে মোবাইল টিপতে দেখে আমার আম্মু, তোর বয়সে আমি পড়ার টেবিল থেকেই উঠতাম না। এটা শুনে আমার নানু, নাউজুবিল্লাহ। মোবাইল ছাড়া বাথরুমে গেলে মনে হয় কোন একটা গুরুত্বপূর্ণ ফাইল রেখে অফিসে চলে আসছি। সেই ছোটবেলা থেকে পেপসোডেন্ট দিয়ে দাঁত ব্রাশ করছি, কিন্তু আজ পর্যন্ত একবারও মুখের ভেতর ঢিসুম ঢিসুম আওয়াজ শুনলাম না। ব্যাপারটা কি?